আমার ভাই এবং বন্ধুরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালামের প্রশ্নের জবাবে 3 নম্বরে উত্তর দেন, ওয়া রুসুলি ওয়া কুতুবিহি, আর কিতাব। ইমান হচ্ছে কি? কিতাব। 104খানা কিতাব, বড় বড় কিতাব হচ্ছে চারখানা কিতাব, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন মাজিদ। তাওরাত, জাবুর, ইনজিল এগুলা কি হয়েছে? মানসুখ হয়ে গেছে, রহিত হয়ে গেছে। এখন আছে কি? কোরআন মাজিদ। কোরআন মাজিদ যদি কেউ সঠিকভাবে কোরআন মাজিদকে পড়তে পারে, জানতে পারে, তাহলে বোঝা যাবে তার মধ্যে ইমান আছে। ইমানের নিদর্শন কি? আরেকটা নিদর্শন কোরআন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের ব্যাখ্যায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 4 নম্বরে বলেন, ওয়া রুসুলিহি, আর সমস্ত রাসূলগণের প্রতি ঈমান আনতে হবে। সমস্ত রাসূলগণের প্রতি ঈমান যদি না আনে, সমস্ত রাসূল কি? একজন রাসূলের প্রতি যদি কোনো মুসলমান ঈমান না আনে, তাহলে কি সে ঈমানদার থাকতে পারবে? জোরে বলেন না, একটু কথা বলেন আপনারা। ইমানদার থাকতে পারবে না। সমস্ত রাসূল কেন, একজন রাসূলের প্রতি যদি কেউ ঈমান না রাখে, তাহলে তার ঈমান থাকবে না, ঈমান চলে যাবে। আমার ভাই এবং বন্ধুরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমানের 5 নম্বর ব্যাখ্যায় বলেন, ওয়াল ইয়াউমিল আখিরি, তুমি আখেরাত দিবসের প্রতি বিশ্বাস করতে হবে। একদিন যে দুনিয়া থেকে চলে যেতে হবে, আখেরাতের মধ্যে আমাদের হিসাব আছে না নাই? আখেরাত বিশ্বাস করতে হবে, কবর, হাসর, পুলসিরাত, মিজান সব কিছু বিশ্বাস করতে হবে। এগুলো যদি কেউ বিশ্বাস করে তাহলে বোঝা গেল তার মধ্যে ঈমান আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 নম্বর ব্যাখ্যায়, ইমানের 6 নম্বর ব্যাখ্যায় বলেন, ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আমাদের ভালো মন্দ সব কিছু করেন কে? একটু জোরে বলেন, একটু একটু কষ্ট করে চিল্লাইয়া বলেন, ভালো মন্দ করেন কে? আমাদের ভালো মন্দ, আমাদের জীবনে সুখ যদি আসে, বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুখ দান করেছেন। এই সুখে পড়ে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে গেলে চলবে না, চলবে? আল্লাহ বলেন, ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর।
ও আমার মুসলমান ইমানদার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, ওরে আমার বান্দারা, দুনিয়ার সুখে পড়ে তোমরা আমি আল্লাহকে ভুলে যেও না, আখেরাতকে ভুলে যেও না। আমার ভাই এবং বন্ধুরা, বিশ্বনবী দুজাহানের সরদার নবী ইমানের 7 নম্বর ব্যাখ্যায় বলেন, ওয়াল বাসি বাদাল মাউত। 7 নম্বর কি বলেছেন? ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে কি করতে হবে? আমাদেরকে আবার জীবিত হবে। জীবিত হতে হবে কি না? নাকি মরলেই শেষ? এক দলের ধারণা হচ্ছে মরলেই শেষ, আর কোনো হিসাব নিকাশ হবে না। এই জন্য দুনিয়াতে যা ইচ্ছা তাই করতেছে, ঠিক কি না? কিন্তু আপনার মনে যা চায় আপনার ইচ্ছা মতো চললে হবে না। আমার ভাই এবং বন্ধুরা, আপনাকে এই কথাটা বলে গেলে চলবে না, আপনাকে এই কথাটা মনে করতে হবে, ওয়াল বাসি বাদাল মাউত, আমাদেরকে আবার মৃত্যুর পরে আবার কি জীবিত হতে হবে। কিন্তু এই জীবিত হওয়া কিন্তু চিরজীবনের জন্য জীবিত হওয়া। লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে জাহান্নামে যখন দিবেন, জাহান্নামে দিয়ে তাদেরকে যখন শাস্তি দিবেন, তারা শাস্তি পাইতে পাইতে, কষ্ট পাইতে পাইতে তারা আল্লাহর কাছে মৃত্যু কামনা করবে, বলবে আল্লাহ আমাদেরকে মৃত্যু দান করে দাও। কি করে দাও? মৃত্যু দান করে। একটু জোরে সুরে বলেন, মৃত্যু কামনা করবে, কিন্তু তাদের কিন্তু মৃত্যু হবে না, তাদেরকে মৃত্যু দেওয়া হবে না। কারণ মৃত্যু হয়ে গেলেই তো শেষ। দুনিয়ার জীবনে আমরা দেখি না যে মৃত্যু হয়ে গেলেই মানুষ মনে করে যে শেষ, আদায় পেয়ে গেছে, কিন্তু সেখানে আদায় পাবে না, আবার জীবিত করা হবে, আবার মরবে, কষ্ট পাইতে আবার জীবিত করা হবে। এই জন্যে আসুন আমার ভাই এবং বন্ধুরা, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম 3 নাম্বার প্রশ্ন জিজ্ঞাসা করলেন, মাল ইহসান। মনে আছে? 3 নাম্বার প্রশ্ন কি? মাল ইহসান। ইহসান কি? ইহসান কি? দয়া। কারণ আমাদের তো দয়া আছে, আমরা তো দয়া করি, ঠিক কি না? কেউ ভিক্ষুক আসে আমাদের কাছে, যদি আমাদের বাড়িতে ভিক্ষুক আসে, তাহলে যদি বলে মা গো সামান্য আমাকে একটু দান করেন, একটু টাকা পয়সা দেন, একটু চাল দেন, আমরা কি দেই? দেই, ঠিক আছে, আমরা অনেকে দেই, আলহামদুলিল্লাহ, অনেকে ভালো, আমরা দেই। কিন্তু এমন মানুষও আছে তাকে তাড়িয়ে দে, ধমক দিয়ে তাড়িয়ে দে। তাড়িয়ে দে কেন ভাই? গরিব হয়ে যাবে নাকি? গরিব হবে না।
সে আল্লাহর কথা বলে চায়, কার কথা বলে চায়? বলে, মাগো আল্লাহ ওয়াস্তে দান করো। কার ওয়াস্তে? আল্লাহর ওয়াস্তে। অথচ এমন বান্দা আছে, আল্লাহর ওয়াস্তে বলার পরেও তার দিলটা নরম হয় না, লুয়া থাকি আরও শক্ত, লুয়া আগে গলি যায় কিন্তু তার দিল গলে না। ভোলাগঞ্জের ফাতর চিনেন তো আপনারা, জাননি? ভোলাগঞ্জের ফাতর থাকিও আরও শক্ত, এমন আছে না? এমন বান্দা আছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডেকে ডেকে বলেন, বান্দা তুমি আমার বান্দাকে তার যোগ্যতা যাচাই করো। আমরা যোগ্যতা যাচাই করি কিনা? দেখি তার হাত আছে কিনা, পাও আছে কিনা, তার চোখ আছে কিনা। এক বেটা অন্ধ, অন্ধ এক বেটা করছে কি, সে প্লেট লইয়া বইছে এক জায়গায়, বলছে ভাই আমাকে দান করেন, আমি চোখে দেখি না। আর রাখছে কিছু টাকা, সামান্য টাকা রাখছে। এখন আরেকজনে, দুইজন হাঁটিয়ে যাইতেছে, বলল তুমি পরীক্ষা করে দেখো একটু, অত অন্ধ নাই, অত একটু বান ধরছে, একটু দেখো টাকা ও দেখে কিনা। তখন বলছে ভাই আমি 10টা টাকা দিতে চাই তোমাকে, 5 টাকা দিতে চাই। 10 টাকাটা বাইর করছে, বাইর করিয়া তার এই প্লেটের মধ্যে রাখছে। বলছে ভাই এখানে রাখবো নাকি কোথায় রাখবো? বলছে এখানে রেখে দেন, এখানে আছে তো, তোয়া আছে। তখন সে কি করছে, এক টুকরা কাগজ নিছে, কাগজ নিয়া কাগজটা রেখে 5 টাকা একটা হাতে রইছে, জাপটা মারি ধরছে হাতের মধ্যে। কি করছে? জাপটা মারি ধরছে। হয় তুই তো আমাদেরকে আরো বড় ফকির বে, ইলা আছে না? দেখবেন পরীক্ষা করে। তখন সে বলতেছে যে তুই তো আমার চাইতে আরো বড় ফকির। তখন ওই লোকটা তাকে ধমক দিয়েছে যে দাঁড়া এখানে, তুই কিভাবে আন্দা হলে, তুই কিভাবে দেখোস না, এখন দেখলে কেমনে? এই কথা বলতে না বলতেই প্লেটটা লইয়া সে দিছে দৌড়। আছে না নাই? এরকম আছে। কিন্তু আমার ভাই এবং বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডেকে ডেকে বলেন, রে বান্দা, ও বান্দা, তুমি আমার বান্দাকে, আমার বান্দার যোগ্যতা যাচাই করো। আমরা কি করি? যোগ্যতা যাচাই করি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে বান্দা, আমার কথা বলার পরেও তোমার দিল কেন গলে না? আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে এত সম্পদ দিয়েছি, তোমাকে গাড়ি দিয়েছি, বাড়ি দিয়েছি, তোমাকে অট্টালিকার মালিক বানিয়েছি, পাঁচতলা বিল্ডিংয়ের মালিক বানিয়ে দিয়েছি, 20তলা 10তলা বিল্ডিংয়ের মালিক বানিয়ে দিয়েছি, গাড়ির মালিক বানাইয়া দিছি, অনেক টাকা পয়সা দিয়েছি, কিন্তু ও বান্দা বল রে, বল বান্দা, ও বান্দা বল, তোকে আমি কোন যোগ্যতা যাচাই করেছি? তুই যে আজকে আমার বান্দাকে 5টা টাকা দিতে গিয়া আমার বান্দার যোগ্যতা যাচাই করস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডেকে ডেকে বলেন, ও বান্দা, আমার সাইলকে তুমি ফিরিয়ে দিও না। আমার বান্দায় যদি তোমার কাছে কিছু আমার নাম ধরে চায়, তাহলে তুমি দিয়ে দাও। কি করতে হবে? একটু দুরূদ শরীফ পড়েন, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। একটু জোরে সুরে লা ইলাহা, আওয়াজ দেন ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহসানের কথা বলেছেন। ইসলামের ব্যাখ্যায় ইহসানের কথা বলেছেন। ইহসান কি ভাই? ইহসান মানে হলো বান্দা স্রষ্টা এবং সৃষ্টির মধ্যে, বান্দার স্রষ্টা এবং সৃষ্টির প্রতি বান্দার যেই দায়িত্ব এবং কর্তব্য রয়েছে, ওই কর্তব্যটা সঠিকভাবে যদি পালন করে, বান্দা যদি সঠিকভাবে পালন করে, অর্থাৎ বিশ্বনবী সাল্লাল্লাহু, জোরে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো করে এবং আল্লাহ রাব্বুল আলামিনের আইন মতো করে, তাহলে বোঝা গেল তার মধ্যে ইসলাম আছে। ইহসান বুঝতে পেরেছেন ইহসান কি? এই জন্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে জিব্রাইল আলাইহিস সালামের প্রশ্নের জবাবে বলেছেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারা। অর্থাৎ ইহসান মানে কি? ইহসান হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের আইনগুলা সঠিকভাবে পালন করা। আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারা, তুমি মনে করবে আল্লাহর যখন ইবাদত করবে, অর্থাৎ আল্লাহর আইন অনুযায়ী যে কাজগুলাই করবে, তুমি কাজ করার সময় তুমি মনে করবে আল্লাহ রাব্বুল আলামিনকে তুমি দেখতেছ। আমরা দেখিনি, দেখি না, কিন্তু মনে করতে হবে, ঠিক কি না? আচ্ছা, আমরা দেখি না, আল্লাহকে দেখি না। যদি কোনো কর্মচারী কোথাও অফিস আদালতে কোথাও কাজ করে, তাহলে সে যদি তার মালিককে দেখে তাহলে কেমন ভয় করে? চাকরির ভয় করে। চাকরির ভয়েতে তার কাজগুলা, অফিসের সব কাজগুলা সঠিকভাবে পালন করে, এতে কোনো অসুবিধা হয় না, ঠিক কি না? একটু জোরে সুরে বলেন, না হলে আমি কথা বলতে একটু কষ্ট হয়। একটু জোরে সুরে বলেন, ঠিক কি না? মালিক যখন সামনে থাকে, কর্মচারী সঠিকভাবে কাজটা করে, কোনো অসুবিধা হয় না। এই জন্যে বিশ্বনবী বলেন, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহর নবী বলেন, মায়ার উম্মতেরা, তোমরা যদি ইবাদত করো, তখন যদি মনে করো তুমি আল্লাহকে দেখতেছো না, তাহলে মনে করবে আল্লাহ তোমাদের মালিক তোমাদেরকে দেখতেছেন। ইসলামের ব্যাখ্যায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিল আমিনের এই প্রশ্নের জবাবে বললেন। তখন তিনি বললেন, চমৎকার বলেছেন, কারণ বিশ্বনবী তো চমৎকার বলারই কথা, ঠিক কিনা? আমার ভাই এবং বন্ধুরা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে প্রশ্নে জবাব দেন, মাতাসা, কিয়ামত কখন সংগঠিত হবে, কিয়ামত হবে কিনা? বিশ্বাস করেন তো? কিয়ামত কিন্তু কয়েক ধরনের। একটা হচ্ছে কিয়ামত বড় কিয়ামত, একটা হচ্ছে ছোট কিয়ামত। তখন বিশ্বনবী একটু চুপ রয়ে গেলেন, উত্তর দিলেন না। কেন? কিয়ামত সম্পর্কে কেউ জানে না। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কালা ইয়া রাসূলুল্লাহ মাতা সাআ। বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রশ্নের জবাবে বলেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল। অর্থাৎ নবীজি বলেন, এই ব্যাপারে প্রশ্ন যাকে করা হয়েছে তার চাইতে তিনি প্রশ্নকারী অধিক, প্রশ্নকারীর চাইতে তিনি অধিক জানেন না। যাকে প্রশ্ন করা হয়েছে এই ব্যাপারে তিনি কি প্রশ্নকারীর চাইতে অধিক জানেন না। অর্থাৎ বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই কথাটা সরাসরি বলতে পারতেন, লা আ'লামু, মানে আমি জানি না। এই কথাটা না বলে তিনি বললেন বি আ'লামা মাল মাসউল আনহা বি আ'লামা মিনাস সাইল, অর্থাৎ উভয়ের জ্ঞানকে তিনি নফি করে দিয়েছেন, না করে দিয়েছেন, মানে যিনি প্রশ্ন করেছেন তিনিও জানেন না। কিয়ামত সম্পর্কে কেউ জানেন? কেউ জানেন না, কোনো নবীও জানেন না, কোনো মানুষ, গৌস কুতুব আবদাল কেউ জানে না, কারো জানায়, শুধু জানেন কে? মহান আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্যে কিয়ামত দুই ধরনের, একটা বড় কিয়ামত, এটা হবে, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু ছোটো কিয়ামত এর ব্যাপারে আমরা জানি কি না? ছোটো কিয়ামত কি? মান মাতা ফাকাদ কামাত কিয়ামাত। মিশকাত শরীফের 480 নম্বর পৃষ্ঠার হাদিসের ভিতরে এসেছে, মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, অর্থাৎ যে ব্যক্তি মৃত্যুবরণ করলো, যে ব্যক্তি মৃত্যুবরণ করলো সে যেন, তার যেন কিয়ামত সংগঠিত হয়ে গেল। এই কিয়ামত সম্পর্কে আমাদের জানা আসেনি, এটাও জানি না, ঠিক কি না? এটা যদি জানা থাকতো তাহলে কি হইতো অবস্থাটা বলেন তো? এটা যদি জানা থাকতো তাহলে করতো কি জানেন মানুষ? তখন বলতো যে আমাদের দাদা তো এখনও রয়েছে, দাদার আগে উইকেট পড়ুক, তারপরে বাবা। হ্যাঁ, যদি এটা নির্দিষ্ট করে দিয়ে দিতেন, জানাইয়া দিতেন, তাহলে এই মৃত্যু সম্পর্কে যদি জানাইয়া দিতেন তাহলে কি করতো? বাবা মরার আগে ছেলে এবাদতের দাঁড় দাঁড়ি হতো না, ঠিক কি না? আবার বাবা মরার পরেই সে মসজিদের ভিতরে গিয়ে প্রবেশ করত, এতেকাফের মধ্যে প্রবেশ করত, সেখানে ঢুকেই কি করত? সেজদা দিত, সব সময় আল্লাহকে ডাকতো একেবারে তার মৃত্যুর আগের দিন পর্যন্ত, ঠিক কি না? এই জন্যে বান্দা যাতে কি করে না, আল্লাহ থেকে গাফিল হয় না, এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন এই কিয়ামতের অর্থাৎ মৃত্যুটা আল্লাহ কি করেন নাই, জানাইয়া দিন নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলেন, অর্থাৎ বিশ্বনবী কিয়ামতের আলামতগুলো বর্ণনা করে দিলেন। কিয়ামতের আলামত কি? ওয়ালাদাতিল আমাতু রব্বাহা। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, ওয়ালাদাতিল আমাতু রব্বাহা, দাসী তার মনিবকে প্রসব করবে। কিছু বুঝতে পেরেছেন? দাসী তার মনিবকে প্রসব করবে। এই কথাটার অর্থ হলো, অর্থাৎ কাশফুল বারী প্রণেতা তিনি তিনটি ব্যাখ্যা, জোরালো তিনটি ব্যাখ্যা দিয়েছেন যে দাসী তার মনিবকে প্রসব করবে, এই কথাটির অর্থ হচ্ছে রব, ওয়ালাদাতিল আমাতু রব্বাহা। এই রব শব্দটি তিনটি ব্যাখ্যায় এসেছে, যে মুরব্বী অর্থে এসেছে।
এখন কি মুরব্বী? আপনারা তো যে মুরব্বী এখন চিনেছেন, এই মুরব্বী নাই। মুরব্বী, মুরব্বী অর্থে এসেছে ওয়ালাদাতিল আমাতু রব্বাহা। এর প্রথম নম্বর ব্যাখ্যায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভিতরে, সহিহ মুসলিম শরীফের ভিতরে পাওয়া যায়, ওয়ালাদাতিল আমাতু রব্বাহার ব্যাখ্যায়, অর্থাৎ ছোটরা বড়দেরকে সম্মান করবে না, বড়রা ছোটদেরকে স্নেহ করবে না। আর কি, অর্থাৎ অযোগ্য লোক সমাজের অযোগ্য লোক যোগ্য স্থানগুলো দখল করে নেবে, যোগ্য মানুষের কোনো কি নাই, দাম থাকবে না। ওয়ালাদাতিল আমাতু রাব্বাহার 3 নম্বর ব্যাখ্যায় বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভিতরে পাওয়া যায় যে মাতা পিতার অবাধ্যতা বেড়ে যাবে, অর্থাৎ দাসী তার মনিবকে প্রসব করবে। এই কথাটার ব্যাখ্যা হলো কি, পিতামাতার অবাধ্যতা বেড়ে যাবে। সন্তানেরা পিতা মাতার সাথে এমন অসৌজন্যমূলক আচরণ করবে যেমনই দাসী তার কি মনিব তার দাসী তার মনিবের সাথে, নাকি মনিব তার দাসীর সাথে ব্যবহার করে, মনিব তার দাসীর সাথে আচরণ করে, অর্থাৎ মালিক তার চাকরের সাথে যেইভাবে আচরণ করে এইভাবে কি করে আচরণ করবে, অর্থাৎ পিতা মাতার অবাধ্যতা বেড়ে যাবে। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা, তোমার পিতামাতা দুইজনের মধ্যে যদি বার্ধক্য চলে আসে, বৃদ্ধ হয়ে যান, তাহলে কি আহাদুহুমা, দুইজনের মধ্যে যদি কোনো একজন বার্ধক্য নেমে আসে, কোনো একজন যদি বৃদ্ধ হয়ে যান, অথবা আও কেলাহুমা, অথবা উভয়জন যদি বার্ধক্য হয়ে যান, অর্থাৎ দুর্বল হয়ে যান, তাহলে ফালা তাকুল্লাহুমা উফিন, তোমরা তাদের সাথে উফ শব্দটা বলো না। ওয়ালা তানহার হুমা, ওয়ালা তানহার হুমা, আর তোমরা তাদের সাথে দমকের সুরে কথা বলো না। কুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে তোমরা সম্মানসূচক শব্দ ব্যবহার করে বলো।
একটু জোরে সুরে কথা বলেন না আপনারা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো বলতে পারেন না। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের ভিতরে হাদিসের riwayতের ভিতরে এসেছে, ওয়ালাদাতিল আমাতু রব্বাহা, দাসী তার মনিবকে প্রসব করবে। এই কথাটির রব্বাহা, এই কথাটির 3 নম্বর ব্যাখ্যায় বলা হয়েছে, কিয়ামতের যখন কিয়ামত এসে যাবে, কিয়ামত নিকটবর্তী হয়ে যাবে, তখন মানুষেরা এমন হয়ে যাবে রে, হালাল হারামের কথা চিন্তা করবে না, অর্থাৎ হালালকে হারাম বলবে, হারামকে হালাল বলবে, অর্থাৎ হালাল হারামে দাঁড়াই থাকবে না, মানুষের সম্পদ মেরে দিবে, মানুষের উপরে জুলুম করবে, ফজরের নামাজ পড়বে, আবার ফজরের নামাজ পড়িয়া আবার জমিনের মধ্যে গিয়া আইল টানাটানি করবে। অর্থাৎ কি করবে না, হালাল হারাম এগুলো চিন্তাই করবে না। আছে কিনা এখন? আছে কিনা? আমাদের মধ্যে নাই? আপনাদের মনে হয় এই মহল্লায় নাই নাকি আছে? একটু জুড়ে বলেন, আছে। বুঝতে হবে কিয়ামত নিকটবর্তী হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এইগুলা থেকে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচিয়ে দেন, জুড়ে বলেন আমিন। আমার ভাই এবং বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুমি আমাকে সর্বদা স্মরণ করো, আমি আল্লাহ তোমাকে স্মরণ করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন, ফাজকুরুনি আযকুরকুম, তুমি আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। তারপরে কি, ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, আর আমি আল্লাহ শুকরিয়া আদায় করো, আমি আল্লাহর নাফরমানি করো না। তাহলে আসুন, মহান আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যদি আল্লাহকে স্মরণ করি, আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন। আর আল্লাহ যদি আমাদেরকে ভুলে যান, আমরা যদি আল্লাহকে ভুলে যাই, তাহলে আল্লাহও আমাদেরকে ভুলে যাবেন। আর যদি এরকম হয়, তাহলে কিন্তু আমাদেরকে পরকালে বাঁচা সম্ভব হবে না, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে মহান আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে করে আমাদের মৃত্যু পর্যন্ত, অর্থাৎ ছোটো কিয়ামত পর্যন্ত, মৃত্যু পর্যন্ত আল্লাহ তাআলা যেন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কথা মতো, তার আইন মতো চলার তৌফিক দান করেন। আমরা সকলে পড়ি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।